পশ্চিমবঙ্গের হাসিমারা বিমান ঘাঁটি দিয়েই ঘায়েল করে ফেলা যাবে বাংলাদেশকে, এমন অবজ্ঞার সুর ভারতের মিডিয়া ও সামাজিক যোগাযোগ মাধ্যমে। এমন আলোচনার মধ্যে বাংলাদেশও ভাবছে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা জোরদারের। সেই সাথে গুঞ্জন চলছে লালমনিরহাটের বিমান ঘাঁটিটি পুনরায় চালু করার। বিস্তারিত ইমতিয়াজ আলমের রিপোর্টে।
দু হাজার চব্বিশ সালের সামরিক শক্তির বিচারে বিশ্বে একশো পঁয়তাল্লিশটি দেশের মধ্যে সাঁইত্রিশতম অবস্থানে রয়েছে বাংলাদেশ। দু হাজার তেইশ সালে যে অবস্থান ছিল চল্লিশতম, সেই হিসেবে এবছর বাংলাদেশের অবস্থান আগের বছরের তুলনায় তিন ধাপ এগিয়েছে। সামরিক শক্তির তালিকা প্রকাশ করা প্রসিদ্ধ গ্লোবাল ফায়ার পাওয়ার ডট কমের সর্বশেষ সূচকে এই তথ্য উল্লেখ করা হয়েছে। সামগ্রিকভাবে সামরিক শক্তির এই অগ্রগতি হলেও বাংলাদেশের বিমান বাহিনীর সক্ষমতা বৃদ্ধির তাগিদ অনেকদিন থেকেই। সাম্প্রতিক সময়ে রাজনৈতিক পরিস্থিতি বিবেচনায় আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় বাংলাদেশের সক্ষমতা নিয়ে রয়েছে নানা প্রশ্ন। মিয়ানমারের সাথে বাংলাদেশের শত্রুভাবাপন্ন সম্পর্ক বিদ্যমান, আর ভারতের সাথে ক্রমবর্ধমান উত্তেজনার কারণে ভারতীয় কিছু মিডিয়া বাংলাদেশের সামরিক সক্ষমতা নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করছে। এই অবস্থায় বাংলাদেশ বিমান বাহিনী সামরিক সক্ষমতা বৃদ্ধির চেষ্টা করছে বলে বিভিন্ন মাধ্যমে শোনা যাচ্ছে।
স্বাস্থ্যকর অল টাইম ফ্যামিলি কেক সব সময় all time healthy life.
Bangladesh বিমান বাহিনী টাঙ্গাইলের রসুলপুর ফায়ারিং রেঞ্জে আকাশ থেকে ভূমিতে গোলাবর্ষণ মহড়া দু হাজার চব্বিশ এক্সারসাইজ ফ্ল্যাশ পয়েন্ট পরিচালনা করেছে। সাতাশ নভেম্বর বুধবার বিমান বাহিনী প্রধান air chief marshal Hasan Mahmud Khan প্রধান অতিথি হিসেবে রসুলপুর ফায়ারিং রেঞ্জে উপস্থিত থেকে মহড়ার বিভিন্ন কার্যক্রম পর্যবেক্ষণ করেন। সেখানে প্রধান অতিথির বক্তব্যে তিনি জানান, বাংলাদেশ বিশ্বের যে কোনো জায়গা থেকে বেশ কিছু পঞ্চম প্রজন্মের মাল্টিরোল কমব্যাট এয়ারক্রাফট কেনার চিন্তা করছে। একই সাথে বিমান বাহিনীর জন্য আধুনিক হেলিকপ্টার ও সারফেস টু এয়ার মিসাইল এর সক্ষমতা বৃদ্ধির জন্য বিমান বাহিনী সচেষ্ট আছে বলে জানিয়েছেন।
আমাদের মাল্টি রোল কমব্যাট এয়ারক্রাফট যেটাকে বলা হয়, যে অত্যাধুনিক পঞ্চম প্রজন্ম এখন বলবো বা ফোর্থ জেনারেশন প্লাস এয়ারক্রাফটগুলি, এই দিক থেকে আমাদের মিগ টোয়েন্টি নাইন দুই হাজার সালে এসেছিল আর অলমোস্ট প্রায় পঁচিশ বছর হয়ে যাচ্ছে। সো আমাদের এই মাল্টি রোল কমব্যাট এয়ারক্রাফটের দিকে আমাদের এখন নজর। আমরা চাচ্ছি আমাদের বিশ্বের যে কোনো জায়গা থেকেই হোক আমরা অত্যাধুনিক মাল্টি রোল কমব্যাট এয়ারক্রাফট নিয়ে আসবো। এবং এছাড়াও আমাদের এয়ারফোর্সের অন্যান্য ধরনের helicopter, surface to air missile, medium range surface to air missile, এই ধরনের সক্ষমতা বৃদ্ধি করার জন্য আমরা সচেষ্ট আছি।
এদিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের শিক্ষক ও বিশিষ্ট টিভি টকশো আলোচক অধ্যাপক ডাক্তার শাহিদুজ্জামান একটি টেলিভিশন টকশোতে বলেছেন, বাংলাদেশ চল্লিশটির মতো জে সেভেন বিমান চীনের কাছ থেকে কেনার পরিকল্পনা করছে। তবে সমর্থিত কোনো সূত্র থেকেই এই তথ্যের নির্ভরযোগ্যতা যাচাই করা যায়নি। নিরাপত্তাজনিত কারণেই বাংলাদেশের প্রতিরক্ষা প্রকিউরমেন্ট সম্পর্কে আগে থেকেই খুব একটা তথ্য জানা যায় না।
সম্প্রতি ভারতের বিভিন্ন মিডিয়া বাংলাদেশকে সামরিক দিক থেকে ঘায়েল করার আলোচনায় প্রায়ই পশ্চিমবঙ্গের হাসিমারা বিমান ঘাঁটির সক্ষমতা নিয়ে বড়াই করে থাকে এবং বর্তমানেও করছে। উত্তরবঙ্গের ডুয়ার্সের হাসিমারা থেকে বাংলাদেশ, ভুটান এবং চীন তুলনামূলকভাবে নিকটবর্তী। রাফাল যুদ্ধ বিমানকে স্বাগত জানাতে প্রস্তুতি পর্ব অনেকটাই সেরে ফেলেছে বিমান ঘাঁটিটি। এদিকে বিমান ঘাঁটি নিয়ে বাংলাদেশে যে আলোচনাটি জোরালো হয়েছে তা হল লালমনিরহাটে আয়তনে এশিয়ার দ্বিতীয় বৃহত্তম এয়ারবেসকে আবারও সচল করা। এই এয়ারবেসটি ভারতের সীমান্ত থেকে মাত্র বারো কিলোমিটার দূরে, তাই এই এয়ারবেস ও এয়ারপোর্টটি ভারতের চিন্তার কারণ হয়ে দাঁড়াবে বলাই বাহুল্য। উনিশশো একত্রিশ সালে স্থাপিত এই এয়ারবেসটি এর আগে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের আমলে সচল করার উদ্যোগ নেওয়া হয়েছিল, কিন্তু অজানা কারণে তা আর করা হয়নি। পরিবর্তে এটি শেখ মুজিবুর রহমান এভিয়েশন ও অ্যারোস্পেস বিশ্ববিদ্যালয়ের স্থায়ী ক্যাম্পাস হিসেবে রূপান্তর করা হয়। তবে চলমান উত্তেজনা ও পরিবর্তিত রাজনৈতিক পরিস্থিতিতে এই বিমান ঘাঁটি যদি পুনরায় সচল করা হয়, তবে আঞ্চলিক রাজনীতিতেও বাংলাদেশের আলাদা গুরুত্ব তৈরি হতে পারে। Imtiaz Alam, desk report, A T N news.